হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা এক দেশ ছেড়ে আর এক দেশে চলে এসেছি ঘুরতে, সেইটা হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো নেপালের গার্ডেন এসেছি ঘুরতে। তো গার্ডেনটার নাম হচ্ছে হ্যাপি ল্যান্ড। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে।
নেপাল হ্যাপি ল্যান্ড, ভারত থেকে আমরা নেপালে চলে এসেছি।
তো চলো ভিতরে কি কি আছে তোমাদেরকে দেখাই। আর এই যে অয়ন আদি এসছে, এই যে হ্যালো বলো।
হ্যালো।
এই যে একটা রোবট গুলি মেরে দেবে যদি টিকিট না নিয়ে ভিতরে ঢোকা হয়। এই যে বাঘটা দেখো, মৌমাছিটা কত বড়, কি সুন্দর। এই যে
একদম কথা বলবি না, এক ঝিমুন।
চল, তোকে ঘুষি মেরে উড়ে দেবে, চল।
চলো চলো চলো, এই আমরা এন্ট্রি করতেছি ভিতরের দিকে। এখানে প্লাস্টিকের ফুল এটা ওটা দিয়ে মানে সাজানো আছে। এইটা একটা আসল গাছ, হ্যাঁ সাজানোই আছে চারিপাশে। কিন্তু এখানকার নেপালে প্লাস্টিকের জিনিসটা বেশিরভাগ ইউজ করা হয়েছে। এই যে হ্যাঁ চড়বা তো এই ম্যাপ এরিয়া
আমি চলবো চলবো, দুজন মিলে চলবো।
আমাদের মন্দাকিনী এসছে। এই যে আমাদের ইন্ডিয়ার টাকা নিয়েছে 390 টাকা তিনটে টিকিটে, আর নেপালের টাকা হচ্ছে গা 610 টাকা টিকিট নিয়েছে। তা খুব সুন্দর
ধরো একটু বাথরুম করে
দেখো, যে খুব সুন্দর পার্কটা। ফুল গাছগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর ফুল ফুটেছে।
বকবে।
এই দেখো দেখো,
নেপালি বাথরুম করে
আরে এই যে দোলনাতে বসেছে দেখো। ওইখানে যে বাঁদরটা আছে, ওই বাঁদরটাকে দেখে আমার মনে হচ্ছিল যে আসল বাঁদর বসে আছে, পরে দেখি কি যে না, একটা মূর্তি। এই যে ট্যালিং, এই যে ভিতরে যাওয়ার ফটো তোলার, এই যে জল বোট চলছে। দেখো পার্কটা খুব সুন্দর। এই দেখো কি সুন্দর বকগুলো বসে আছে। এই দেখো এক সাইডেই দিয়েছে বকগুলো, সেই সুন্দর লাগতেছে। ওই যে দেখো কি সুন্দর কালারিং মাছগুলো, রে বাপরে বাপরে। মাছগুলোর জন্য আমাদের তো কিছু আনতে মনে নেই, আমাদের জানা নেই যে এখানটাতে মাছ আছে, নেক্সট টাইমে দেখবো। দেখো ওই একটা সাদা মাছ আসতেছে, ও হো ওই যে মাছগুলো দেখো কি সুন্দর লাগতেছে দেখতে, সারি সারি করে যাচ্ছে। ও হো মা গো মা, কি বলবো আর।
এরা আলোচনা করছে যে 80 বছর হবে কচ্ছপটার বয়স। এই যে এটা হচ্ছে আর একটা গেট ভিতরে ঢোকার জন্য, আর তার পাশে আছে এই হচ্ছে ডাইনোসর, আর তার ভিতরে আছে তাজমহল। আর দেখায়ে আর তুলে শেষ করা যাবে না। এখানে আছে লাভ, যে ভালোবাসবে সে এখানে ফটো তুলবে। আমরা কাউকে ভালোবাসি না, কিন্তু আমরা একটু ফটো তুলবো এখানটাতে। অনেকদিন পর কোথায় ঘুরতে এসে খুবই ভালো লাগছে। ওই যে আজ দৌড়ায় কোথায় দেখো বাবা, এখানে গাঁদা ফুল হয়েছে, এই যে দেখো। আমি দৌড়াই, আমি হচ্ছে গায়ে এসে উঠবো, চান করতে ঢুকবো তাড়াতাড়ি করে। আরে আরে তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এখানে হচ্ছে উট, দেখো হরিণ। ও মা গো, এত কাছ থেকে হরিণ দেখা বিশাল ব্যাপার। ফুল দুটো, তিনটে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। এই যে এই দেখো, এই একটা গেট, আর এখানে একটা কোকিল পাখি বসে আছে। এই যে জল, জলে কি আছে? শুধু গরম জল আছে আর হিলছে জলটা। দেখো চারিপাশে। আহ, সন্ধ্যের দিকে তো, এই যে এখানে ফোয়ারা, দেখো মেঘ হয়েছে, আর অনেকটা দূর যেতে হবে। এই যে পাতলু, ওই সাইডটাই আর যাবো না বন্ধুরা, কেননা অনেকটা টাইম নষ্ট হয়ে গেছে আমাদের এদিক ওদিক ঘুরতে ঘুরতে। পুরোটা এখনো পর্যন্ত দেখাতে পারিনি তোমাদেরকে, আর আমরাও দেখতে পারিনি। যেটুকু পারছি সেটুকু আমিও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, এই যে কি সুন্দর ফুল গাছটা। যে বিকেল হয়ে গেছে, এখন সবাই চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি পার্ক থেকে। পার্কে একটাও লোক নেই, আর এত বড় একটা নাগরদোলনা রয়েছে, খ্যারের ঘর, কি সুন্দর লাগছে দেখতে। এই যে বড় একটা হাতি, এই যে দুটো হাতি আর দুটো হাতির বাচ্চা, কত বড় দেখো। দেখো গরমে ঘেমে গেছি, অস্থির হয়ে গেছি একদম বন্ধুরা। আমি আর এখন এর উপর দিয়ে যাচ্ছি ওই পাশটা তোমাদের দেখানোর জন্য। আর দেখো হলুদ ফুলটা কি সুন্দর লাগছে। চলো, দারুণ লাগছে পার্কটা দেখতে এখন এই বেলাতে। লাইট জ্বললে তো আরো সুন্দর লাগবে। এখানে একটা লোকও নেই যে তাদের দেখা যাবে। দেখো দৌড়তে দৌড়তে হাঁপিয়ে গিয়েছি। আর ওই যে পাহাড়, দূরে পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?